বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। পরন্ত বিকেলবেলা একদম মাগরিবের আজানের ঠিক আগ মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে হাঁস আসলে হাওর অঞ্চলে খালে বিলে কিভাবে হাঁস পালন করে সেটাই দেখাবো। কারণ অনেকে আছেন যে এই বর্ষাকালে হাঁস পালন করেন, কি জাতের হাঁস দিয়ে আপনারা শুরু করবেন, কোনটা ডিমের জন্য ভালো, সারা বছরই ডিম দেয়, এরকম হাঁসের সন্ধান সবাই চেয়ে থাকেন। আজকে আপনাদেরকে এরকম হাঁসই দেখাচ্ছি, খাকি ক্যাম্বেল হাঁস। আর আমার সাথে রয়েছেন একজন অভিজ্ঞ খামারি আব্দুল কারিম ভাই, যিনি 30 বছর যাবৎ এই হাঁসের সাথে আছেন। আজকে ওনার থেকে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। আর ওনার ঠিকানা হচ্ছে নেত্রকোনা জেলার মদন থানার, একদম মদন থানার ঠিক একটু সামনেই। তো চলুন আপনাদেরকে ওনার সাথে কথা বলে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কারিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ঘুরতেছি আর আপনার হাঁস দেখতেছি, এখনো দেখতেছি সুন্দর সুন্দর হাঁস।
জি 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 জি।
আচ্ছা, এখন আছে কতগুলা?
এখানে 500 হাঁস আছে আর কি।
500।
জি, বুঝলাম।
গোসল করতেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো উঠা দিব।
এগুলো কি এখন উঠাই দিবেন?
এটা মানে সবচেয়ে ছোটো হারাম আমার এটা।
আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে ছোটটা, মানে যে যতগুলো পালন করতে পারে ততগুলাই।
ছোটো, হ্যাঁ। জি জি হ্যাঁ। হুম,
আচ্ছা, না উনি পালন করছেন 500।
500। হ্যাঁ
আচ্ছা, এই যে 500 হাঁস পালন করছে, 500 হাঁস পালন করে কি ওনার একটা আয় হবে?
হ্যাঁ, আয় আছে না, আর ভালো একটা আয় আছে এটা।
কেমন কেমন বাচ্চা আপনাদের থেকে কত টাকা নিয়ে আসছিল, এখন কেমন হয়েছে?
এ তো জিরো বাচ্চা থেকে এই পর্যন্ত পালন করে পালন বড় করছে, মনে করেন যেন সর্বোচ্চ 300 টাকা করেছে, 250 থেকে 300 টাকা খরচ হয়েছে। এখন তো একটা হাঁসের দাম 600 টাকার উপরে।
হুম হুম, 600 টাকা, মানে অর্ধেক অর্ধেক লাভ।
জি হ্যাঁ, এটা আবার দেখলাম। আর এখন তো ডিম পাতাছে।
মানে এতদিন যা শ্রম দিয়েছে এখন মোটামুটি একটা লাভের অঙ্ক আসছে।
হ্যাঁ জি, লাভের অংশ
মানে 300 হাঁস যদি এখানে থাকে মিনিমাম তো 20-30টা 50টা তো মারা গেছে মনে হয়।
এরকম টুকটাক, এই যে শেলে ধরেলা বা বেজি ধরে এরকম টুকটাক তো এরকম অ্যাক্সিডেন্ট হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কিন্তু 570টা ছিল, উনি বলতেছে যেটা 570টা ছিল।
হ্যাঁ হ্যাঁ জি, যায় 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 যায়,
না, হাঁস কিছু মারা যাবে, এটাই বাস্তবতা। একদম বাচ্চা থেকে নিয়ে আসছে।
কাটে কিছু।
আচ্ছা আচ্ছা, 570টা ছিল, এখন 500টা রয়েছে।
জি জি হ্যাঁ।
যাক, ভালো লাগলো। না, 70টা তো এটা বেশি না।
হুম,
আচ্ছা, বাচ্চাগুলো কত করে নিয়ে আসছিল?
বাচ্চা তো আমরা যে 45টা করে আনছি আর কি। যে এটা তো সব মহিলা বাচ্চা তো, আর 12% হাসা আছে।
45 টাকা। আচ্ছা আচ্ছা, হাঁসা আছে না?
হুম, হ্যাঁ, ডিম ভালোর জন্য।
এটা কি ডিম ভালোর জন্য দেওয়া? কি হাঁস পালন করেছিলেন এটা?
ওটা কাকে ক্যাম্বেল এক গ্রেড।
এক গ্রেডের, একদম বাদামি কালার দেখতেছি না?
জি জি, বাদামি কালার। এটা আপনার ডিমের জন্য বিখ্যাত এটা, এই জন্য আমরা যাচাই করে ওটা রাখছি।
আচ্ছা আচ্ছা, এটা ডিমের জন্য ভালো।
জি, আমি তো অনেকদিন ধরে হাঁসের সাথে সংযুক্ত, কারণ ওটা আমি 1992 থেকে আমার এই হাঁসের সাথে খেলামেলা।
আচ্ছা আচ্ছা, মানে এটাই ডিমের জন্য একদম পারফেক্ট।
জি জি, পারফেক্ট।
এটা আপনারা সবাই পালন করে, নেত্রকোনাতে দেখলাম সবাই এই খাকি ক্যাম্বেলটা পালন করে।
না, আমাদের এলাকায় বেশি আর কি। বাংলাদেশের মেয়েদের যদি বিখ্যাত থাকে আমাদের নেত্রকোনা, নেত্রকোনার মধ্যে আমাদের মদনটানা, আমরা হলো পাস্ট।
আচ্ছা, আপনারাই ভালো জানেন যে আসলে কোন হাঁসটা পালন করা লাভজনক, এটাই ডিমের জন্য ভালো।
জি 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 হ্যাঁ জি। আর আমি
খরচ কেমন ভাই, এই যে পালন করতে গিয়ে কেমন খরচ হয়?
এখন তো আমাদের এলাকা তো আবার কোটা খোলা জায়গা এখন, এখন তো আমাদের খরচ নাই, অল্প কিছু ধান হালকা লাগে, আর বাকি সেই যে এই
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, ওই যে ভাইও বললো যে এখন সারাদিন এই এখান থেকে মাছ খায়, শামুক খায়।
হ্যাঁ মাছ খেতে সামগ্রী আছে ধান।
আচ্ছা আচ্ছা, যাক, এখন মানে একদম স্বল্প খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো আবার সন্ধ্যার সময় বাড়িতে নিয়ে যান, সকালবেলা আবার ছেড়ে দেন, মাঝে মাঝে কিছু খাবার দেন।
হ্যাঁ বাড়িতে নিয়ে যাবো। জি হ্যাঁ, জি জি।
ভালো, একদম তো হাঁস পালন করা সিম্পল।
আমি তো ওই হাঁসটা তো আমি ইয়েতে সরকারি কামারে দিই, জি, যে বাংলাদেশ ওয়ার্ল্ড ভিশন অফিসে দেই।
সরকারি খামারও দেন। আচ্ছা আচ্ছা, অনেকে চিন্তা করে যে হাঁস পালন করা মনে হয় অনেক কঠিন, কিন্তু আপনাদের এখানে বাস্তবতা দেখলে মনে হয় অনেক সহজ।
না কই তো কঠিন না, জামাই মতন মা জুতা হাওয়া দেওয়া হাঁস পালে বেড়ান
আচ্ছা আচ্ছা, তেমন কোনো খরচ নাই, সারাদিন এভাবে ঘুরে সকালে দিয়ে যায়, তা তেমন কোনো সমস্যা হয় না তো?
না। হ্যাঁ না না,
এখন যাদের পানি আছে বাড়ির আশেপাশে তারা সহজে হাঁস পালন করতে পারবে।
জি জি। এই যে আবদ্ধভাবে নেট দিয়া বেড়া দিয়া ওরা এটার ভিতরে ফালতে পারবে, পোলট্রি খাবার আছে, এখন তো সহজ হাঁস পালতে।
আচ্ছা আচ্ছা, সহজ, ধান আছে।
হুম হুম, না না ভালো আছে।
আচ্ছা আচ্ছা, সব মিলে ভালোই। আচ্ছা, এগুলো হচ্ছে ডিম দিবে না রানিং ডিম পারতেছে?
না ডিম পারতাছে, রানিং পারতাছে।
আচ্ছা, বড় মোটা মোটা দেখতেছি, মনে হচ্ছে যে ডিম দে।
হুম, ডিম ডিম পারতাছে, প্রত্যেকটা ডিম আছে।
প্রত্যেকটা ডিম আছে।
হ্যাঁ প্রত্যেকটা ডিম আছে।
যাক মাশাআল্লাহ। অনেকে তো চাবে যে যাই ঝামেলা করবো না, ডিমের হাঁস নিয়ে খামার করব, সেটা সম্ভব?
না নেবো, সমস্যা নাই।
আপনাদের এখানে পর্যাপ্ত আছে?
হ্যাঁ পর্যাপ্ত আছে। আমার এতে কেমন ডিমের হাঁসটা নিল, আমি আমার কাছ থেকে একজনে নিল, রানিং ডিম পারতাছে আমার এখানে, হয়তো গাড়ি দেখে 2-4 দিন বা 10-12 দিন পরে আবার এখানে আবার ডিম উঠবো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, একটু জার্নি করলে একটু সমস্যা হয়।
হ্যাঁ একটু সমস্যা আর কি।
আচ্ছা, এগুলো তো একদম সব ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট, কোনো যাই ঝামেলা নেই।
হ্যাঁ ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট। না এখানে কোনো ঝামেলা নেই।
কিভাবে নিবে আপনাদের থেকে নিলে?
ওটাতে এই হিকাপ আছে, ওই যে মুরুখ টানে না হিকাপ দিয়ে, ওই হিকাপের ভিন্ডা গাড়ি আর কি, আমরা ভিন্ডা গাড়ি দিয়ে আমি এমন আছে কথাবার্তা কইলে হোম ডেলিভারি আমি অর্ডার নিই আর কি।
হুম হুম। হোম ডেলিভারিও দেন?
হোম ডেলিভারি হ্যাঁ অর্ডার সব সুবিধাই আছে।
আচ্ছা, সব সুবিধা আছে।
আমাদের টাকা পয়সা আমাদের ব্যাংকের মাধ্যমে দিল, আমার পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার আছে, সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার আছে, ডাচ বাংলা এজেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার আছে।
আচ্ছা,
এরা যারা ইচ্ছা মন চায় এটা দিতে পারে, আমরা মাল পাঠাই দিই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে।